ভাই বাচ্চাদের জিএফসি বাইক, একদম অরিজিনাল জিএফসি বাইক, যেটা যত জোরে আছাড় দেন ভাঙবে না। এক বছর থেকে দশ বারো বছর বাচ্চা ইজি চালাতে পারবে। পিছনে আবার সাপোর্টিং আছে দুই চাকা, বাচ্চা এখানে বসে থাকবে, জাস্ট বাচ্চার বাবা মা যে রিমোট দিয়ে চালাবে। বাচ্চা ছোট হলে বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে, বাচ্চা বড় হলে যে এখানে চাপ দিলে চলবে, জাস্ট ওয়ান টাচ করলে গাড়ি চলবে। আবার গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে, খুবই সুন্দর গাড়ি। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই গাড়িটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করবেন, সারা Bangladesh home delivery, delivery charge মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এটার সাথে কিন্তু আপনার যে চার্জার আছে, রিমোট আছে, হেলমেটও আছে। আর গাড়িটা আপনারা একদম সব জায়গায় নিতে পারবেন, খুবই চমৎকার গাড়ি। আর এক চার্জে তিন ঘন্টা চলবে, আপনার ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছর থেকে আট দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার দশ হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র সাত হাজার পাঁচশো। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে হেলমেট আমরা সাথে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। তো যারা যারা নিতে চান এখনই ফোন করুন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।